ছাগল কই রে কই রে কই, আজকে তোরে বিশ্রে না পাইলে আমার আড্ডি মাংস সয়, আজকে তোরে বিশ্রে না পাইলে আমার আড্ডি মাংস সয়। ছাগল কই রে কই রে কই। না, ছাগল বিশ্রাইতে বিশ্রাইতে কোন জঙ্গলে জানি আয়া বললাম, তা তো ছাগল বিশ্রাই পেলাম না। আমার এই জীবনটা বন খালি ছাগল বিশ্রাইতে যাব। কে রে ইডা বুরকেরা যা দি বুগাল যা ডাক দি দি। এই যে চাচা, আন্নে কেরা এনে ভাই কি করুন?
হুম, তুমি খুব ভাগ্যবান।
কি আমি ভাগ্যবান? আন্নে কেরা হেডা কইন?
হুম, সব কইতাছে, একটু ধৈর্য ধরো। আমি হইলাম হেডফোন বাবা।
হেডফোন বাবা? বাবা রে বাবা, এটা বুর কেমন বাবা?
হ, আমি হেডফোন বাবা। আমি আজকে সকালে ওইটা প্রতিজ্ঞা করছিলাম, সকালে যেতে আমার প্রথম ডাক দিব তারা আমি একটা হেডফোন ফ্রিতে দিব। তুমি কি আমার কাছ থেকে একটা হেডফোন ফ্রিতে নিবার চাও?
হ্যাঁ কি কোন, আমি হেডফোন দিয়ে কি করুম? আমার তো মোবাইল নেই কে।
আরে বালক, এটা কোনো সাধারণ হেডফোন না, এটা হলো তান্ত্রিক হেডফোন।
আচ্ছা, তান্ত্রিক হেডফোন, এটা দিয়ে মানুষ কি করে?
এই হেডফোন কানে দিলে তুমি মানুষের মনের কথা শোনা আরবা।
তাই নাকি? তাহলে ভালো করে শুনছেন কেমন করে মনের কথা শোনারু।
এই হেডফোন কানে দিলে মানুষ তোমার সামনে মনে মনে যা কইব তুমি সব কথা স্পষ্ট শোনা আরবা।
তাই নাকি? এতবার এই হেডফোনে
হ, এখন তুমি ক, হেডফোনটা কি তুমি নিবার চাও?
নেবো না মানে ফটাফট দেন, ফিরিতে পাইলে মানুষ আলকারতেও খায়।
তাহলে তুমি কও এখন, ব্লুটুথ হেডফোন নিবে নাকি তার থাকা হেডফোন নিবে?
আচ্ছা, ব্লুটুথ হেডফোন আছে, তাহলে উড়াই দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নেও তাহলে। তাহলে শুনো, তোমার আর একটা কথা কই, তোমার কপাল ভালো যে তুমি এই হেডফোন ফ্রিতে পাইলে। তোমার এই হেডফোন যদি নষ্ট হয়, আমি প্রত্যেক শনিবার এই জায়গায় বহি, তুমি নেই আমি ঠিক করে দিব।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি এখন যাই।
ঠিক আছে যাও, আবার আইহো।
এই হেডফোন নিয়া আগে কাক কাটতেন যামু, কাকা মনে মনে কিভাবে আগে এটাও নুমু। মঞ্জুর ভাই এনে ভাই কি ভাবতেছে? যাইছেন বুগাল যা হুনে দিহি।
হাই রে জীবন আমার, এত বড় হয়ে গেলাম, বিড়ি খাবেন নিগা পকেটে একটা টেহাও থাকে না। আজকে একটা সপ্তাহ হয়ে গেল, একটা টেহারও বিড়ি কিনা আরতাছি না। আঙ্গো পাড়ার মানুষ বিড়ি খেয়ে যতটি মোতা ফেলাইছিল সব খুঁড়া খেয়ে সাফা করে ফেলাইলাম। এখন কি খামু?
হেই, তুমি কেমন মানুষ গো?
হেই, তুই কোন দিকে আইলি রে? আরে আমি ডরে মরছিলাম।
ধরাইবা না, মেনসে একখানে বইয়া টাকা পয়সা ঘর বাড়ি ববুলাহান হেংনা চিন্তা করে, আর তুমি বইয়া বইয়া চিন্তা করতেছ বিড়ি খাওয়ার কথা।
এ আচ্ছা, আমি না পুরো বিড়ি খাওয়ার কথা ভাবতাছি, তুই কেমন জানলি?
অত আমি সব জানি।
কে রে, আমি মনে মনে কি ভাবলাম না ভাবলাম, তুই কেমন জানলি? আমার তো মাথায় ধরতেছে না।
তোমার মাথায় ধরবে না, তোমার বিড়ির নেশায় তোমার মাথায় হ্যাং মেরে দিছে।
আরিফুল, তুই যাই কস, তুই কিন্তু কথা জানলি কেমনে? হেটা কস না আমারে।
হেই, কি কও এগুলা কই এনে বুঝতো নি?
ক তাই কি হবো, আমি ওই কি বস্তুটা।
খেয়ে তো কাম নাই, তোমার নাগাল বিড়ি ঘুররে আমি হেঁটে পারতাম।
আচ্ছা না শিখাইলি, আর একটা কথা কই, আমি জানি এক লাখ লাখ করে থাকুম, হেনে তুই কোনদিন যাস না। আমি কোন সময় কি ভাবি না ভাবি তা ঠিক নাই, তুই হুই না আবার বেজাল বাজাবি।
তোমা খালি বয়া বয়া বিড়ি খাওয়ার কথা ভাইবো না, ভবিষ্যতে কি করবা না করবা ওটাও একটু চিন্তা করো।
গরম নেই, তুই দেখে আছেন এমনি আমার মাথা গরম।
এই যে ধরো দশটা দিয়া বিড়ি কিনা খেয়ে মাথা ঠান্ডা করো।
জায়গা ভালো এলো, কমসে কম আজকের দিনটা তো পেট ভরে বিড়ি খেয়ে এলাম।